শম্পারূপী রানীর মুখের ঘোমটা তুলে রীতিমতো চমকে উঠল আনিশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যে সেই লোকগুলোর কাছে দুর্জয় একটা ফোন নাম্বার নেয়, কিন্তু ফোন করলে রিং হয়, কিন্তু তারপরে কিন্তু ফোনটা সুইচ অফ করে দেয়, মানে রিতম গিয়ে সুইচ অফটা করে দেয়, রানী রিতমকে বলে। তারপরেই কিন্তু দুর্জয় মনে মনে সন্দেহ হয়ে থাকে যে রানীর মতনই তাহলে এই পোশাক পরা মেয়েটাকে আমাকে এই ফোনের লোকেশন ট্র্যাক করে দেখতে হবে যে লাস্ট লোকেশন কোনখানে আছে। রানী তো রীতিমতো ভয় খেয়ে যায়। আনিশা কিন্তু সন্দেহ করতে থাকে শম্পাকে। তারপরে কিন্তু সেই লোকগুলো সেখান থেকে চলে যায়। আর আনিশা বলে, আচ্ছা আন্টি, তাহলে আমাদের বিয়ের দিনটা ঠাকুরমশাইকে নিয়ে এবারে ঠিক করে দিন, আমি কিন্তু বিয়ের কার্ডও এনেছি, দেখতে হবে কোনটা চুজ করে সবাই মিলে। তারপরেই কিন্তু যখন বিয়ের কার্ড আনিশা দুর্জয় বাড়ির ভেতরে চুজ করছিল, তখন কিন্তু শম্পা বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর তখনই চলে আসে পিঙ্কি বৌদি। আর পিঙ্কি বৌদি এসে শম্পাকে নানা রকম বলতে থাকে। রানী তো মনে মনে ভেবেই নিয়েছে যে আমাকে বড় বৌদি চিনে ফেলেছে, কিন্তু বড় বৌদি যদি আমাকে চিনেই ফেললো তাহলে কেন এখনো পর্যন্ত বাড়ির সবার সামনে বললো না? তারপরে কিন্তু আনিশার ভীষণভাবে সন্দেহ হয় ওই শম্পাকে। তারপর শম্পাকে সেখানে ডাকে, আবার শম্পা তোমার মুখের ঘোমটা তোলো তো, আমি তোমাকে একবার দেখবো, আমি তো মেয়ে, তাই আমাকে দেখাতে তোমার কোনো অসুবিধা হবে না, তোমার মুখের ঘোমটা তোলো। রানী ভীষণভাবে ভয় পেয়ে যায়, কিন্তু রানী মুখের ঘোমটা তুলতে চায় না। তখনই চলে আসে পিঙ্কি বৌদি আর বলে, আনিশা ওর তো মুখের ঘোমটা যখন দেখাতে চায় না তখন কেন বা জোর করছো ওকে? তখন কিন্তু রীতিমতো পিঙ্কি বৌদির সাথে আনিশার ধস্তাধস্তি হয়। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি চালাকি করে একটা কাঁচের গ্লাস আনিশার পায়ে ফেলে দেয় আর আনিশার ভীষণভাবে ব্যথা লাগে। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি বলে, এই শম্পা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি, যাও বরফ নিয়ে এসো, আনিশার পায়ে লাগাতে হবে। তারপরে কিন্তু রানী সেখান থেকে কেটে পড়ে এবং তারপরে যখন বরফ নিয়ে আসে তখন কিন্তু আনিশা রানীর ঘুমটা তুলে দেয়। তারপরেই কিন্তু দেখে আনিশা অবাক হয়ে যায় আর বলে, এটা আবার কি, এটা তো সব রানী নয়, তাহলে আমার সন্দেহটাই ভুল ছিল। রানী মনে মনে ভাবতে থাকে, কি আনিশা ম্যাডাম আমাকে দেখেও চিনতে পারলেন না, আমি এমনভাবে নিজের মুখ পাল্টে দিয়েছি যে তুমি আমাকে বুঝতেই পারবে না, আমার সাথে বেশি চালাকিগিরি করতে এসো না আনিশাদি। কিন্তু পিঙ্কি বৌদি আমার সাপোর্টে হচ্ছে, এটা তো একটা ভাববার বিষয়। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে, যে আনিশা রানীকে দেখেও চিনতে পারলো না আর পিঙ্কি বৌদি এখন রানীর দিক হয়ে আনিশাকে শায়েস্তা করছে। বন্ধুরা, পিঙ্কি আর রানী মিলে যদি আনিশাকে শায়েস্তা করে তো তোমাদের কেমন হবে, কেমন ভালো লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট এবং পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত, নিয়ে আসছি নেক্সট কোনো আপডেট নিয়ে।